আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা। ইলেকট্রিসিটি, বিদ্যুৎ, যে যেটাই বলেন, বিদ্যুতের কারণে জনজীবন মোটামুটি অস্বস্তির পথে। তো যে এলাকায় বিদ্যুতের অবস্থা খারাপ তাদের খামারি ব্যবস্থাপনা অনেক ডাউনের দিকে যাচ্ছে, অনেক অবনতির দিকে যাচ্ছে। আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে আওয়াজ তুলুন বিদ্যুতের জন্য, বিদ্যুৎ যেন ভালোভাবে বাংলাদেশ সরকার ঠিক করে দেয় এবং রেডি মুরগির রেটগুলো যেন ঠিক করে দেয়। কারণ যে পরিমাণে রেডি মুরগির বাজারের অবস্থা, এক কখনও দুই টাকা পাঁচ টাকা বাড়ে, কখনো আবার দুই টাকা কমে, এই হচ্ছে অবস্থা। তো পুরো বাংলাদেশে সকল রকমের রেডি মুরগির রেটগুলো এখন জানাই দিব। আর পুরো বাংলাদেশে অনেকে অনেক জায়গা থেকে কমেন্ট করছে, কমেন্টগুলো পড়ে শোনাই দিব। আর পুরো বাংলাদেশে যে কোনো রকমের বাচ্চা লাগলে যোগাযোগ করবেন। ব্রয়লার বাচ্চাটার ক্রাইসিস আছে, লেয়ার বাচ্চাটার ক্রাইসিস আছে, ব্রাউন কক বাচ্চাটার ক্রাইসিস আছে, আর না হয়তো টাইগার থেকে শুরু করে সকল রকমের বাচ্চা স্টকে অ্যাভেলেবেল আছে। মোটামুটি পুরো বাংলাদেশে রেডি ব্রয়লারটা আজকে একশো আটত্রিশ থেকে আটচল্লিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকা থেকে অনেকে কমেন্ট করে, কেউ বলে পঁয়ত্রিশ টাকা, কেউ বলে তিরিশ টাকা, কেউ বলে চল্লিশ টাকা, কেউ বলে আবার পঁয়তাল্লিশ টাকাও কেনা বেচা করতেছে। আসলে বাংলাদেশে আমরা সহ আরও কয়েক ইউটিউবার সহ বিজনেসম্যানরা ভিডিও মেক করে। তো আমার আমাদের এই রেট অনুসারে আপনারা বেচা কেনা করবেন, ব্যাপারটা এমন না। আমরা এই রেটগুলো দিই হচ্ছে আপনারা যেন আমাদের এইটা এখান থেকে বুঝতে পারেন পুরো বাংলাদেশে কোন জায়গায় কত টাকা চলতেছে। তারপরে আমরা কমেন্টগুলো পড়ে শোনাই দিই আপনাদের জন্য। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন কমেন্ট করবেন, তাহলে আমরা আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাই দিব। খামারি বন্ধুরা আপনাদের কমেন্টগুলো পড়েই বুঝতে পারবে আপনাদের এলাকায় কত টাকা চলতেছে। আর আপনারা কমেন্ট করার সময় আপনাদের এলাকার নাম সহ লিখে দেন হচ্ছে আপনার নাম সহ লিখে কমেন্ট করবেন, তাহলে সবার বুঝতে সুবিধা হবে। ব্রয়লারটা একশো চল্লিশ থেকে বাউন্ন টাকা পর্যন্ত সর্বোচ্চ ঢাকা ঢাকা থেকে শুরু করে কুমিল্লা থেকে শুরু করে কক্সবাজার এসব এলাকায় একশো চল্লিশ থেকে বাউন্ন টাকার মধ্যে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ বিভিন্ন অঞ্চলে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে এবং নেত্রকোনা, পিরোজপুর, ঝালকাঠি এইসব সাইডে একশো আটত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। তো আপনার এলাকার রেটগুলো আপনি কমেন্ট করবেন। এবং রেডি সোনালিটা দুইশো থেকে একশো নব্বই টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। রেডি সোনালির রেট আজকে আবার একটু কমে গেছে। এবং রেডি ব্রাউন ককটা দুইশত সরি রেডি ব্রাউন ককটা আজকে একশো ষাট থেকে একশো আশি টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং রেডি টাইগারটা দুশো থেকে একশো নব্বই টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। রেডি কালার বার্ড কেনা বেচা হচ্ছে দুইশো দশ থেকে একশো নব্বই টাকার মধ্যে এবং বনরাজটা একশো আশি থেকে নব্বই টাকা কেনা বেচা হচ্ছে। এবং রেডি সেসোতা একশো আশি থেকে একশো নব্বই টাকা কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ারটা দুশো চল্লিশ থেকে দুশো ষাট টাকা কেনা বেচা হচ্ছে। লেয়ার ফুলের তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা কেনা বেচা হচ্ছে এবং বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আর আমরা এখন কিছু কমেন্ট করে শোনাই দিব। তো আপনাদের যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন, আর যারা বাচ্চা অর্ডার করছেন তারা খুব তাড়াতাড়ি ডেলিভারি পেয়ে যাবেন। কুমিল্লা থেকে এক ভাই অর্ডার করছে দেশি বাচ্চার জন্য, আপনার দেশি বাচ্চা ইনশাল্লাহ আজকে ডেলিভারি হয়ে যাবে। তো যাদের কোয়েল থেকে শুরু করে দেশি থেকে শুরু করে Sonali, super hybrid, tiger, colour bird যে কোনো বাচ্চা অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বাচ্চা নেবেন, জহির এগ্রো অ্যান্ড পোলট্রি।
Zahir poultry and agro farming থেকে বাচ্চা নেবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আমরা আমাদের চ্যানেলের নামটা হচ্ছে আমাদের নামে ব্র্যান্ডিং করে ফেলছি অলরেডি, ইনশাল্লাহ আমাদের ওয়েবসাইটে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি পাবেন, জহির পোলট্রি এগ্রো ফার্মিং। তো পুরো বাংলাদেশে এটা ছড়িয়ে দিবেন। আর ইউজার আইডি থেকে একজন কমেন্ট করছে একশত সত্তর থেকে আশি টাকা হচ্ছে নোয়াখালী, ধন্যবাদ আপনাকে, আপনার নাম সহ উল্লেখ করলে আরও ভালো হতো। ভাই টাঙ্গাইল নাগরপুর থেকে বলছি, আরিফুল ইসলাম ভাই কমেন্ট করছে ব্রয়লার একশো পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে, ধন্যবাদ আপনাকে। তো আপনারা এই কমেন্টগুলো পড়লেই বুঝতে পারবেন। প্যারাগন এ প্লাস বিয়াল্লিশ টাকা দিয়ে নিছি, ধন্যবাদ আপনাকে। এমডি রাজু আহমেদ ভাই কমেন্ট করছে উনি বিয়াল্লিশ টাকা করে ব্রয়লার বাচ্চা ক্রয় করছে। ফাতিয়া ডেলিভারি দেয়া যাবে কি? হ্যাঁ, ডেলিভারি দেয়া যাবে। ফারুল আক্তার কমেন্ট করছে, ধন্যবাদ আপনাকে, আপনার যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং রুল খান কমেন্ট করছে, রাহুল রুহুল রাহুল খান কমেন্ট করছে হচ্ছে হবিগঞ্জ থেকে দেখতেছে উনি, ধন্যবাদ আপনাকে। এবং জয়পুরহাটে একশো নব্বই টাকা সোনালি, ধন্যবাদ আপনাকে। আবু মুসা কমেন্ট করছে। এবং রুফালি আক্তার মনে হয় নাকি রুফালি এ আর কমেন্ট করছে চার হাজার মুরগি বিক্রি করে দেন। অবশ্যই আমরা বেস্ট ট্রাই করবো, যদি কোনো রকম পাইকার থাকে আপনাকে আমরা কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ। ইউজার আইডি থেকে কমেন্ট করছে ব্রয়লার মুরগির বাচ্চার দাম কত, নওগাঁ জেলা ডেলিভারি দিতে পারবেন, কয় হাজার পিস লাগবে? ব্রয়লার মুরগি নর্মালি আমরা বেশি ছাড়া বেশি একটা ডেলিভারি করি না। সোনালি আপনি যে কোনো পরিমাণ নিতে পারবেন, দুইশো, তিনশো, চারশো, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, সোনালি থেকে শুরু করে এগুলা যে কোনো ইয়ে নিতে পারবেন, কিন্তু ব্রয়লারটা খুব কম পরিমাণ আমরা ডেলিভারি করি না। এবং বগুড়ায় ব্রয়লার এগ এ প্লাস একচল্লিশ টাকা কমেন্ট করছে এমডি রানা মাসুদ কমেন্ট করছে ভাইজান জামালপুর কালার বার্ডের রেটটা একটু জানাবেন। কালার বার্ড একশো আশি থেকে নব্বই টাকা, সর্বোচ্চ দুইশো টাকা কেনা বেচা হচ্ছে। রাজবাড়ি ব্রয়লার মুরগি একশো ছত্রিশ টাকা একজন কমেন্ট করছে। সো আরও অনেক কমেন্ট আছে, প্রচুর কমেন্ট আসছে। আর আজকের কিছু কমেন্ট আমরা ফুটবো। বগুড়া থেকে কমেন্ট করছে সুজন একশো পঞ্চান্ন থেকে পঞ্চাশ টাকা, এবং রাজু আহমেদ কমেন্ট করছে ব্রয়লার মুরগি আজ একশো বত্রিশ থেকে একশো চৌত্রিশ টাকা, এবং আরেকজন কমেন্ট করছে চট্টগ্রাম ভ্যান একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, এবং আরেকজন কমেন্ট করছে হচ্ছে হাইড্রোসোল খুব ভালো কাজ করে, উনি হচ্ছে মেডিসিনের কথা বলছে। জয়পুরহাট থেকে একজন কমেন্ট করছে একশো আটত্রিশ টাকা, এমডি মোস্তাক কমেন্ট করছে নগদ টাকায় সব মুরগি ভাই বিক্রি করলাম, এক হাজার একশো পিস বাচ্চা নিয়েছিলাম, ধন্যবাদ। এবং ইউজার আইডি থেকে একজন কমেন্ট করছে ভাই আমি আশরাফুল বলছিলাম, সাতক্ষীরা ব্রয়লার মুরগি একশো পঞ্চান্ন টাকা। তো এতটুকুই ভিডিও ছিল, ধন্যবাদ সবাইকে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে।